হ্যাঁ, লাইভ। আর এখন যা কাজ করবো সব লাইভ দেখতে হবে, সব সবাই দেখতে পাবে।
তাকে টিকটকে দেয়
না,
সবাই মোবাইল চলবে,
হ্যাঁ, আমি যা কাজ করবো সব দেখতে পাবে লাইভ।
সবাই মোবাইল যে যে চালায়
হুম, পাঁচজন আসছে, পাঁচজন দেখছে। এদিকে আন্ধার হয়ে যাবে।
যা টিকটক সবাই তখন দেখতে পাবে।
হ্যাঁ, টিকটকে লাইট, এই ইউটিউবে। এখন তুমি যা করবে তোমার লাইভ দেখতে পেয়েছি, মানে সরাসরি দেখতে পাবে। চলছে লাইভ, দেখতে পাই না যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি আপনি ভালোই আছে।
হ্যাঁ, আশা করি আপনি সবাই ভালোই আছেন। কোন জায়গাটা মোবাইলটা ধোয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? কি করছেন সবাই কমেন্টে জানান। আজকে আপনার দেখাবো লাইভ কিভাবে আমরা কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই। সব
মোবাইল মোবাইল লেগে যাবে না?
এদিকে তাকাও। ও দেশ শালা নামাবো কাজে দাঁড়ো
না,
দাঁড়াও, সোজা করো।
আকাশ ভেঙে দিবে।
তুমি বাইরে বাইরে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কমেন্টে জানান। একশো জন দেখছি, একশো জন। একটু হাই করে দাও,
বহুত পাগল কে এলে করে আমাদের জীবনে এলে করে।
হাই করে দাও। আজ মন খুশি। সবাই কি করছেন কমেন্টে জানান অবশ্যই।
এই পাঁচ আট পাঁচ আট সবই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছে, লাইভ। লাও দাও। আজ ফজরটা কেমন করে থাপা থাপালছি না ফজর?
কাকে? কে কে কেন?
হুম, ওই পাঁচশো টাকা দিকে মারবো কাছে সব দেখতে হবে। ওদিকে ওদিকে আগে ওইটা দাও, ওই পাশটা দাও। আরে বোকা চোদা লোক, লিঙ্কটা মারো ভালোভাবে একটু ভাই। সবাই কেমন আছেন কমেন্টে জানান।
এটা
ভিডিও চলে গেছে।
লাইভ তো লাইভ।
এমনি তো ভাইরাল, এমনি করে ভাইরাল।
একটু হাই হ্যালো খেয়ে যা, একটু হাই হ্যালো খেয়ে যা লোকজনকে।
রাজমিস্ত্রি আমরা টানতে পারিস ভাইরাল নাই জি।
হাই হ্যালো সবাই যাবে।
আহ খাই না।
কি করবে?
এ আলী ভাই, খাইটা নামবে, এদিকে তাকাও আলী ভাই। ওই খায়ের নাম আছে, হ্যাঁ ওয়ারটা ছাড় দিবে, গিল ঢুকাবো। এ রোহিত সামুল ভাই, রো রো খাঁচা আছে, খাঁচা খাঁচা।
কিসের রড? রড নাই বে। পাগল হয়ে যাচ্ছে। এখানে রড হবে।
এই লাত মারবো।
কিছু উঠবে নাকি তোমাকে?
হুম
হ্যাঁ উঠবে।
কি উঠবে?
গিয়ে
ওকে টানো।
বন্দি হয়ে আছি মার, লাত মারবো ভাই ছোট।
বোকা চোদা।
বন্দি হয়ে আছি জেলখানা দি ঘরে, দুঃখ আমার নিত্য সঙ্গী, যাই মরে।
আছি আমি।
বাইক চোট মুন্ডে মিউজিক করবো নাচতো।
ঠিকানা নাহি রে, বাড়ি নাহি রে,
বাগানে ভেঙে গেছে ঘর।
ভেঙে গেছে গো।
চিল্লাইছে কেন ও?
এ আলী ভাই,
হ্যাঁ,
ওই কমই ওই কাজগুলো চিল্লে বাদ দাও, আর কথা বাদ দাও।
কোন যাচ্ছে ও?
কেন পড়ে গেছে গিল ভেঙে গেছে।
ওয়ারটা ছাড় দেন।
উপর থেকে নামাবে নাকি?
বলছে না
কয়তলায়?
এই টপে আছে।
নাহলে কয়তলায় নামাবে?
তোকে দেখ, বুঝতে পারছিস না?
শেপটা করেছিস তো ভালো লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আশা করি ভালোই আছেন।
আশা করি ভালো আছেন। ভুক্কর ভাজি কি আপনারা খেয়েছেন?
নাই
কেউ কি এসব কাজ করেছেন আপনারা?
মালিকের কাছে মালিকের কাছে লাইট নাই,
করে থাকলে কমেন্টে জানান।
গাড়ি আছে।
আপনারা কি এসব কাজ করেছেন? করে থাকলে কমেন্টে জানান।
গাঞ্জা কেউ খেয়েছেন?
না, গাঞ্জা কেউ খায়নি হয়তো। এ বন্ধু, একটু এই বন্ধু হারানো দে, লাইভ চলছে,
তোর গুদে হচ্ছে।
একটু হাই দে বড় করে। আমার বন্ধু আপনাদেরকে হাই দিল। কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানায়, বুঝছেন, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কি হলো?
আর কেউ পিছা দিকে মেনে নিবে তাইলে বেদব যে, বেদব যে, অরিজিনাল বেদব তুই যে।
সবাই দেখতে থাকুন লাইভ, শেয়ার করুন বেশি বেশি করে। কেউ কমেন্ট করছেন না কেন? আপনারা কেউ কমেন্ট করেন, জানান কোথা থেকে দেখছেন, বা একটু আড্ডা দেন, আমার সাথে কথা বলুন। সবাই কি করছেন কমেন্টে জানান, কে কোথা থেকে বলছেন কমেন্টে জানান। যার গার্লফ্রেন্ড নাই আমি তার গার্লফ্রেন্ড করে দেবো। আর আমাদের আমার সাথে কি লাইভ চ্যাট করতে চান বলুন। পনেরো মিনিট অলরেডি লাইভ হয়ে গেছে, তো আপনাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি, চলে। এইটা আছে ঢাকা, এটা আমি এখন আছি বর্তমান ঢাকাতে, ঢাকা গাবতলী।
আমি আপনাদের জন্য কিভাবে ভিডিও বানাই দেখবেন, এক জায়গার উপর ফোনটা থুয়ে তারপরে ভিডিও বানাই। আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কি মেনে নেওয়া যায়? কই সব লাইভে আসেন না কেন, কি ব্যাপার? আমার এতগুলা সাবস্ক্রাইবার আছে, সব আসুন লাইভে জয়েন হন। কই সব? আপনাকে আমার ভালো লাগে। আজ প্রথমবার কইছ, দ্বিতীয়বার যেদিন কবি ভিটা নাহি রে ভাঙনে ভাঙা গেছে ঘর।
নাও।
আর কয়টা তুলবি? আর লাইভ এটাই কোথায় লাইভ এটা?
ধরো।
ভিটা নাহি রে ভাঙনে ভাঙা গেছে ঘর। সবাই লাইভে লাইক দিয়ে পাশে থাকুন। আমি মনে হয় দেখতে খারাপ, এই জন্য আপনার লাইভ দেখছেন না হয়তো। কই সব বন্ধুরা, কই লাইভে জয়েন্ট হন। আজকে আপনাদের সাথে আসছি লাইভে কথা বলার জন্য। একটা কমেন্ট করেন আপনি কোথা থেকে বলছেন। আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে কাজ করি কষ্ট করে, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য বিনোদনের জন্য ভিডিও বানাই। ও লা লা লা। আসলে আজকে মনটা ভালো নেই বুঝছেন, এই জন্য একটু লাইভ আসলাম মনটা ভালো করার জন্য। একটা প্রিয় মানুষ যদি একটা মানুষের দুঃখ দেয় তাহলে কি আর ভালো থাকা যায়? যার জন্য করলাম চুরি ওই বলে চোর। এই জন্য আজকে মনটা খারাপ, এই জন্য আপনাদের সাথে লাইভে আসছি। আপনারা কে কে কাজ করেছেন আপনারা কমেন্টে জানান। ওই কোনো ভাই তো কমেন্ট করছেন না।
কমেন্টে জানান আপনি কোথা থেকে বলছেন। একটি লাইক দিয়ে পাশে থাকুন। ভিটা নাহি রে ভাঙনে ভাঙা গেছে ঘর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কমেন্ট করে জানান প্লিজ। ও ভিটা নাহি রে ভাঙনে ভাঙা গেছে ঘর।
হুম, তাই নাকি?
দাও ধরো ধরো, আমি লাইভ মাঝে না, তুমি ধরো।
তুই নি দে পাতা।
ভাঙনে ভাঙা গেছে ঘর।
দে দে দে।
আরে জিনিস আছে এটা কয়েক আছে হলো
দু খাঁচা আছে।
দুঃখ আছে কি?
হ্যাঁ,
আগে দুঃখ আছে দেখছো না? এ খায় তুলে না, তুলবে না
কি করবে?
না, এই খাঁচা এ তালা তুলে তুলবে না মনে হয়।
কি হয়ে ওপরে?
উপরে লয় রাত কি করতে হবে না। ওই কোনো ফেলে ওই কোনো ফেলে
হুম, ওই পারে।
বোকা চোদার একটু কম করে তার না মাল গেলাবে
হুম,
খাঁচা না বাবা,
সোজা কর, সোজা কর।
মোবাইলটা যেন না পড়ে। লাইভ করতে যাবে না বহানা দিতে না,
সালা
প্রত্যেকবার টানা যায় সে ভালো হবে।
সোজা টান। এবার হবে।
আমি চলে এভাবে চলে আসছে। ওরে বোকা চোদা দে না বে,
হুম, সহি করে না।
এ শালা বোকা চোদা লোক, ছাড় না কেন?
কারেন্ট নাই।
হ্যাঁ
ও,
তাহলে বলতে হবে, আরে বাল কামাচ্ছ কোনো ছেলে। আলহামদুলিল্লাহ।
একটু পরিষ্কার গেলে ফের বাদ।
না না খুশি কিভাবে এটা নিচে দিকে আছে যে বাড়াবে। বসে লোক করে
বসবো।
আহা লাইট বন্ধ পালা। কে গো?
বেশি।
মানে কি করবে রাজি নাকি বাল হয়ে যাখানটায়? মানে কি করবে?